আমরা যেদিন মন্দারমণিতে এলাম বন্ধুরা, তার পরের দিন সকালবেলায় উঠেছি। সত্যি অসাধারণ পরিবেশ, চারিদিকে যেন কেমন একটা শান্ত শিষ্ট এক মনোরম পরিবেশ, এবং এর ভেতরে সমুদ্রের ঢেউয়ের যে শব্দটা আসছে সেটা সত্যিই অসাধারণ লাগছে। এত সকালবেলায় এই ভোরবেলায় যে পরিবেশ, সেই পরিবেশে সত্যি কথা বলতে কি কোথাও বেড়াতে গিয়ে না ঘরের মধ্যে থাকাটা সত্যি যেন এক দুর্বিষহ হয়ে ওঠে। তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম সমুদ্রের বিচের ধারে।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন 6টা বাজে। ঘুম থেকে উঠেই মোটামুটিভাবে রেডি হয়ে আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। ওই দেখো দেখা যাচ্ছে সমুদ্র।
চলুন দেখে আসা যাক কি মাছ ধরছে জেলেরা। বেশ হাওয়া হচ্ছে, হাওয়াতে বুঝতে পারছি না কি কথা বলছি, মাইক্রোফোনে কীরকম কি আসবে জানি না। নতুন একটা DJI microphone কেনা হয়েছে, তাই DJI মাইক্রোফোনটা নিয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা, যে সমুদ্রের হাড় ভেতরে কীরকম কথা রেকর্ডিং হয় সেটা দেখার জন্য। যদিও মনে হয় না খুব একটা চার্জ আছে বা খুব বেশিক্ষণ রেকর্ডিং করতে পারবো। তো যাই হোক, চলো বন্ধুরা দেখা যাক জেলেরা।
বাহ, কত করে কি? অনেক মাছ পেয়েছিস? মাছ দিয়ে কি করবি?
এক এক জায়গার সমুদ্রের সৌন্দর্য কিন্তু এক এক রকমের। পুরীর সমুদ্রের সৌন্দর্য একরকম, Digha, old Digha, new Digha তার একরকম, চেন্নাই তার একরকম। আবার আমরা যখন বিশাখাপত্তনম বা ভাইজ্যাগের সমুদ্র তটে ঘুরে বেড়াই তার সৌন্দর্য কিন্তু আরেক রকম। আবার আমরা পশ্চিম ভারতে মুম্বাই অথবা আমরা পোরবন্দরে থেকেছি, সেখানে যে সমুদ্রের সৌন্দর্য দেখেছি সেটা আরেক রকমের।
এই দেখছেন চলে এসছে আমার সাথে, এটা কিনে দাও ওটা কিনে দাও শুরু হয়ে গেছে। ঢোকা বারণ এইখানে। দেখ ওই কাকা দৌড়াচ্ছে কেমন। হ্যাঁ, এ এখন বড় গাড়ি চালা,
আমি এত বড় হয়ে গেছি, এখন গাড়ি
এর এখন বড় গাড়ি চালানোর বয়স হয়ে গেছে, ছোট গাড়ি আর এ চালাবে না। তোর মা কোথায়? তুই দেখ, সকালবেলা সমুদ্রের ধারে গিয়ে আমার খিদে পেয়ে গেছে। সামুদ্রিক হাওয়া,
ধারে গিয়ে খেতে হবে।
সামুদ্রিক বাতাস ক্ষুধার খুবই
আমি আমার জন্য দুধ চা বানাচ্ছি, তোমার জন্য কাপ ব্ল্যাক কফি বানাচ্ছি।
সামুদ্রিক বাতাস খুবই ক্ষুধার উদ্রেককারী।
আমাদের শম্পু বেশ বড় হয়ে গেছে। শম্পু তার বাবাকে এক কাপ লিকার চা বা লেমন টি করে নিয়ে আসলো খাওয়ার জন্য।
Thank you. মা ফোন করছে। হয়ে গেছে।
যাই হোক, চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের সৈকতে। সমুদ্রের সৈকত সত্যি অসাধারণ এবং সবচেয়ে ভালো লাগছে যে অনেকদিন পরে না একটা ছোট্ট ফ্যামিলি ট্যুরে বেরোনো হয়েছে। যদিও পুরো ফ্যামিলি নিয়ে বেরোনো হয়নি, ফ্যামিলির একটা পার্ট নিয়ে বেরোনো হয়েছে। তো ছোট্ট এই ট্যুরে আজকে আমরা সমুদ্রটাকে উপভোগ করার চেষ্টা করছি, আর সাথে শম্পু আছে। শম্পুর সাথে থাকলে যে কোনো জায়গায় অসাধারণ অসামান্য সুন্দর হয়ে ওঠে, কারণ ওর ওই যে ছেলে মানুষই বা ছোটোবেলার যে মজাটা, সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এবং ও কিন্তু একটা সরল শিশুর যে নিষ্পাপ আনন্দ করা, সেটা কিন্তু দেখতে দেখতে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে সত্যি আজ থেকে বেশ কিছু বছর আগে, অবশ্য বেশ কিছু নয় অনেক বছর আগে আমি এরকম ছোটই ছিলাম এবং সে সময় খুব সামান্য কিছু পেলেই আনন্দিত হয়ে উঠতাম। ছোট্ট একটা বাচ্চা সমুদ্রের ধারে সে সামান্য কিছু ঝিনুক বা নুড়ি খুঁজে বেড়াচ্ছে এবং সেটা নিয়ে কিন্তু সে কি সুন্দর এনজয় করছে, তার অন্য কোনো দিকে মন নেই।
আনন্দ। আর যখন আমরা বড় হয়ে যাই তখন আমাদের যেন দুঃখের আর শেষ নয় না, আনন্দ কোনো কিছুতেই নেই, কোনো কিছুতে আমাদের আনন্দ নেই যারা আমরা বড় মানুষ আছি। মানে আমি বলছি না সবার, বাট মানুষের জীবনে এটাই হয়। বড় মানুষ যারা, হ্যাঁ, ব্যবসায়ী মানুষ, চাকরিজীবী মানুষ, প্রফেশনাল মানুষ, হ্যাঁ, ইঞ্জিনিয়ার, ডক্টর, আমাদের কারোর কিন্তু বড় বড় ব্যবসায়ী যারা আছেন, বিচারপতি, আমাদের কিন্তু জীবনের চাহিদা শেষ নেই। আর এই ছোটোবেলায় দেখো, এই ছোট্ট মেয়েটা সমুদ্রের ধারে ভাঙা চুরো কিছু শামুক ঝিনুক খুঁজে বেড়াচ্ছে। এটা একটা সত্যি আমি ভাবি মাঝে মধ্যে, যখন ছোট ছিলাম তখন কিন্তু বেশ আনন্দ ছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, আনন্দ সব জায়গাতেই আছে, সেই আনন্দটাকে আমাদেরকে খুঁজে নিতে হবে। আমাদের মনের ভেতরে আনন্দ আছে, আনন্দ কোনো বাইরের বাহ্যিক কোনো বস্তুর ভেতরে আনন্দ নেই, মনের ভেতরকার আনন্দটাকেই আমাদের বাইরের বস্তুর সাথে একাত্ম করতে পারলে তখন সেই আনন্দের একটা প্রকাশ আমরা দেখতে পাই। আদারওয়াইজ আনন্দ আমাদের মনের ভেতরেই আছে। আমাদের ভারতবর্ষ এক মুনি ঋষিদের দেশ, এবং এই মুনি ঋষিদের দেশে তারা কোনো বস্তুর ওপরে কিন্তু কোনোদিন আনন্দ খুঁজে পায়নি।
বাবা, এটা দেখো, এটা পুরো দেখি, এটা ভাঙতে হবে।
এটা একটা ঝিনুক, রিয়েল ঝিনুক। তুই ভিডিওটা কর, আমি এটাকে আস্তে আস্তে খুলি, ফোকাস কর। হ্যাঁ, এটা
দাঁড়াও,
চালু আছে, চালু আছে, ও অটোমেটিক ফোকাস। এটা আমরা একটা রিয়েল ঝিনুক পেয়েছি। এটা খুললে পারে, না না এটা দূরে রাখ, পরে জুম করে দিলেই হবে। এই যে খুললাম,
কিছুই বেরোলো না,
এ মারা গেছে। আমি ভেবেছি একটা মুক্ত পাবো।
এটাও মারা গেছে। এইটা দেখো,
এবার ক্যামেরাটা অফ কর।
আমরা এখন দুজনে নেমে পড়েছি সমুদ্রের জলের ভেতরে স্নান করতে। যদিও ঠিক স্নান বলবো না এটাকে, আমরা খেলা করতে বলা যেতে পারে খানিকটা শম্পুর সাথে এবং জলের সাথে। এবং সমুদ্র স্নানের ইচ্ছা আমার একদমই নেই, কারণ এই সমুদ্রের এই গভীর জলে গিয়ে স্নান কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, সমুদ্রের একদম কিনারাতে সেফ জায়গাতে বসে কিন্তু বেশ আনন্দ করা হলো শম্পুর সাথে। এবং আমরা চলে এলাম হোটেলে, যেহেতু ব্রেকফাস্ট করতে হবে। তবে এই হোটেলটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। আর শম্পুর খেলার সঙ্গী চলে এসেছে এখানে, দুটো না, দুটো নয়, তিনটে ছোট ছোট বিড়াল ছানা।
কি আছে আজকে আমাদের মেনু? কি আছে মেনু?
এরপরে আমরা এসে হাজির হয়ে গেছি ব্রেকফাস্ট করার জন্য।
হালুয়া, বয়েলড এগ, খুলে দেখানো যাবে না দর্শকদের? বয়েলড এগ, এটা হচ্ছে পরোটা, এখানে হচ্ছে সাম্বার, এখানে ইডলি। আমাদের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। সম্পূর্ণ খুব সিম্পল ব্রেকফাস্ট। আমার আছে হালুয়া, এটা হচ্ছে ইডলি, এটা চাটনি, এটা একটু সবজি, এটা পোয়া, এটা ডিম আর এটা লুচি।
আমি ব্রেড নেবো, ব্রেডটা এখনো হয়নি, তাই জন্য দিচ্ছে।
এই দিয়ে আমাদের সকালে ব্রেকফাস্ট চালু হলো আজকে। আমরা নিয়ে এসেছি একটু জুস।
চিয়া সিং।
তুমি এসেছো?
হ্যাঁ, ওই যে যেটা আমার দূরে বাড়ি থাকে না, দূরে বাড়ি, ওখানে,
তোদের বাড়িটা কোথায়?
ওই যে কলকাতাতে।
কলকাতাতে? ও তাই? আমি তো জানি না তোমার বাড়ি কলকাতাতে।
আমাদের স্ট্যান্ড এখানে হয়ে গেছে রেডি, আর আমরা এখানে খেলা শুরু করবো। যাও তুমি পাঁচটা নিয়ে যাও, ওখান থেকে আসবে। যাও যাও, না
আমি
পড়েছি জবনের হাতে,
ওটা না
আমি
খানা খেতে হবে সাথে, ন্যাচারাল ব্যাপার।
ফেলে দাও, ছাড়ো, তুমি কোথায় হেঁটে হেঁটে
আমরা
শম্পু কেন ছাড়বে? শম্পুর সাথে এখন বসে আমার খেলতে হবে। শম্পু হচ্ছে দোকানদার। শম্পুর দোকানে আছে লটো চটো পাই না কি একটা হবে, আরো কিছু উল্টো পাল্টা স্ন্যাক্স যেগুলো খেলে 100% শরীর খারাপ করে।
ও যাই কিছু খাওয়া দাওয়া করে আসি, বেড়াতে এসে না আর ভালো লাগছে ঘরের মধ্যে একলা বসে থাকা, বাইরে কি রোদ।
আমি হচ্ছি শম্পুর কাস্টমার।
আর একটা দোকান দেখতে পেলাম মনে হচ্ছে, এটা দোকানে তো, এটা কি দোকান?
হ্যাঁ, এটা আপনি এখানে ক্রেডিট কার্ডও।
কি বললি? শের বেঙ্গল।
দেখুন আমার এখানে তিনটে চকলেটের পাই আছে, চিপসের প্যাকেট আছে, তিন ধরনের চকলেট আছে।
আচ্ছা, লোটো ছোট ছোট পাই,
চকলেটে
চকে
লটে চকো পাই।
চকে লটে লটে পাই।
হ্যাঁ, এইগুলো তো 30 টাকা করে, 10 টাকা, 30 টাকা করে।
কত কত দাম আছে? মজার আছে নাকি?
কি দেখুন 10 টাকা করে লেখা।
ধরেন 10 টাকা, 2 টাকা ফেরত দেন।
আমি দোকানদার তো আমার কিন্তু ভালো।
এ আমার তুই খাস না, কথা বুঝতে পারছিস আর কোথায়?
খাবো না, রেখে দেন, পরে খাবো। ঠিক আছে, আমরা চললাম এখন রোদ পোয়াতে।
শুকিয়ে গেছে মোটামুটি।
আমরা একটু রোদ পুইয়ে তারপরে আসবো। তবে বাইরে যেহেতু সমুদ্রের ধার, বাইরে একটা ড্রাই ড্রাই ওয়েদার আছে, মানে এসে ধাম করে যে একটা মানে ঠান্ডা থেকে বেরিয়ে গরমের একটা ছ্যাঁকা, ছ্যাঁকাটা কিন্তু লাগলো না, কেন জানি না।
আমার তো খুব গরম লেগেছে।
তোর খুব গরম লাগছে?
হ্যাঁ,
ওকে,
লাল কাঁকড়াতে
আস্তে চালিয়ে গো, কোমরে, আরে বাবা রে কোমর গেল আমার।
ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম একটু বেড়াতে, এবং তার জন্য আমরা প্রথমে টোটো করে খানিকটা এগিয়ে এলাম। তারপরে নদীর যে চড়া, সেই চড়াতে, নদী যেখানে সমুদ্রে মিশে যায় that is মোহনাতে, মোহনাতে আমরা চলে এসেছি বেড়াতে। এখন এখানে শুনেছি লাল কাঁকড়া কিন্তু খুব ভালো পাওয়া যায়। লাল কাঁকড়া দেখার জন্য ঘুরে বেড়াচ্ছি আমাদের ক্যামেরার সঙ্গে করে। তবে এই জায়গার সৌন্দর্য কিন্তু সত্যি অসাধারণ। নদী এখানে এসে মিশেছে সমুদ্রে, যদিও নদীতে সেইভাবে জল নেই।
তিনটিনের গল্পের বই আছে, লাল কাঁকড়ার দেশে আমার আছে তো ওটা।
টিনটিনের ও খেয়াল নেই তো।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, লাল কাঁকড়ার যেমন
লাল কাঁকড়া তো ঝাঁকে ঝাঁকে চলছে এখানে, ঝাঁকে ঝাঁকে।
লাল।
দেখা পেয়ে গেছি একটা সুন্দর ছোট্ট লাল কাঁকড়া, যদিও এটা ছোট নয়, বেশ বড়। তবে লাল কাঁকড়াগুলো মোহনাতে ঘুরে বেড়ায় এবং এরা ছোট ছোট গর্ত করে তার ভেতরে ঢুকে যায়।
আরে ঝাউবন, ওই এটা কিন্তু নদীর উপরে ব্রিজ, দেখেছি কাঁকড়াগুলো পাগল হয়ে গেছে।
এক পাগল মোহনায় এসে নদী সাগরের কথাটা কি ভুলতে পারে।
বুঝতে পারছিলাম যে আমি বেশ কিন্তু এই সুন্দর একটা পরিবেশে এসে আমি নিজেও কিন্তু একজন বেশ বড় মাপের পাগল তৈরি হয়ে গিয়েছি এবং সে আমার মনের পাগলামো প্রকাশ করার জন্য আমি কি কি করছিলাম বা কি কি বলছিলাম সেটা আমি আর দিচ্ছি না, তাহলে হয়তো এটা সেন্সরশিপের পাশই করবে না।
মানে 9টা না বলে অন্তত 8টা বলা যায়। সকালবেলা 9:30টায় বেরো, আর
8:30।
রাত হচ্ছে 8টার সময় ঢোকো।
8টা।
আর এই কি সুন্দর জীবন, পাখি হতাম যদি, নিজের পক্ষে ওই কুকুরটা হতাম, কি ওই কাঁকড়া খুঁজছেও, কাঁকড়া খুঁজেও খেতে পারতাম।
আর আমরা বকগুলো
মুক্ত হয় তাহলে সে মুক্ত কার ভেতরে হয়?
জামাই পরবি, জামাই পরবি।
এর ভেতরে যদি একটু
চলে এসো না
ও তো কত বড় হলে তার মধ্যে মুক্ত থাকে?
মুক্ত ওই দু চারটা থাকে অত বড়।
হ্যাঁ, ওরে বাপরে, সে এক হাত। Sindhu Kanya picnic spot, Maa Manasa parking.
আমরা
আচ্ছা হ্যাঁ ম্যাডাম বলুন।
এখানে একটা মন্দির আছে, মন্দারমণি মনসা মন্দির মনে হয়। আর আমরা এখন এসেছি দুপুরে খাওয়ার খেতে মহাভোজে।
আচ্ছা এই মহাভোজে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তাহলে
কি খাওয়ার খাওয়া পাওয়া যায় দেখি।
চলুন দেখা যাক কি পাওয়া যায় খাওয়া দাওয়া। ফ্যামিলি রেস্টুরেন্ট, চলো।
ওখানে খাবো না,
হ্যাঁ ওখানে ব্যাক করেছে আমাদের হোটেলে। আমরা যে হোটেলে গিয়েছিলাম সেখানে বললো এখন বাজে 2:30, ওরা বলছে যে 30 মিনিট পরে অর্ডার নেওয়া হবে। 30 মিনিট,
অর্ডার নেওয়া হবে না, অর্ডার নেওয়া
হ্যাঁ মানে অর্ডারও তো এখনও নেয়নি না,
মানে আমরা 20 মিনিট পর অর্ডার হবে, 20 মিনিটের পরে 30 মিনিট পরে
20 মিনিট পরে অর্ডার নেবে, তারপর 30 মিনিট পরে খাবার দেবে, মানে 1 ঘন্টা পরে গিয়ে খাবার পাওয়া। যারা আগে আগে অর্ডার আছে তারা আগে আগে পাবে, সে তো সবাই জানে।
বেশি।
তো যাই হোক, আমরা ওই হোটেলে খাচ্ছি না, আমরা
রাস্তার হোটেলটাই খেয়ে নিলে হয়।
কোনো একটা জায়গায় যাবো এখন। মন্দারমণিতে এসে খাওয়ার কিন্তু বেশ কষ্ট আছে দুপুরের দিকে, যে যার মতো দোকান বন্ধ করে পালাচ্ছে। ওই হোটেলে কিছু নেই। লাস্টে আমরা এইখানে তিলোত্তমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে খেতে এলাম। দেখা যাক এখানে কি আছে। কি আছে দাদা? থালি আছে এর কাছে? চিকেন থালি আছে? ঠিক আছে দাঁড়াও, ভাইয়ের কাছে থালি আছে।
খাওয়া বসো ওখানে।
ভেতরে ভেতরে তুমি যাও।
ওকে, ভেতরে চলে এলাম। আমরা চলে এসেছি তিলোত্তমা হোটেলে। আজকে দুপুরের খাওয়া দাওয়া আমাদের তিলোত্তমা হোটেলেই হবে। তিলোত্তমা কার নাম দিদি? তিলোত্তমা কার নাম গো? ঠাকুমার নামে। বেশ। মাছ কি মাছ আছে গো?
মাছ তো সব রকমের আছে, পমফ্রেট, চিংড়ি, ভেটকি, কাতলা, ভোলা।
কি নেবো বলো?
তবে মাছ খেলে একটু দেরি করতে হবে, কেন মাছ রেডি করে দেবে, এই জন্য আগে অর্ডার নিয়েছিলাম আমি।
ও, তুমি একটা প্লেট দাও।
তুমি একটা প্লেট দাও।
মাছ কতক্ষণ দেরি করতে হবে?
মাছ খেতে হবে।
ভাজা মাছ খাবো, ভাজা মাছ।
ভাজা হলে হয়ে যাবে।
পমফ্রেট মাছ কত ভাজা? কত? একটা পমফ্রেট মাছ ভাজা তো ভাগ ভাগ করে খাবে, ভালো হবে তো? টাটকা হবে তো?
রেডি করে দিব মানে টাটকা তো হবেই।
হ্যাঁ, আমাদের চিকেন চলে এসছে। এটা মানে মাছের তরকারি,
মাছের মাথা দিয়ে
মুড়িঘণ্ট। আর আমরা দুটো থালি নিয়েছিলাম, তিনজনের মোটামুটি হয়ে যাচ্ছে। গিয়ে আমরা আবার সাঁতার কাটবো। একটা ভাজা মাছ অর্ডার দেওয়া হয়েছে, সেটাও আসবে।
খাবো না।
তবে বন্ধুরা, মন্দারমণিতে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে কিন্তু হোটেলের বাইরে কিন্তু খাওয়ার বেশ সমস্যা। তবে আমরা কিন্তু একটা ভীষণ ভীষণ ভালো একদম হোমলি ফুডের হোটেল পেয়ে গিয়েছি। হোটেলটার নাম আমরা আগেই দেখিয়েছি। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালো হলো, যাকে বলে একদম পুরো জমিয়ে ঘরোয়া স্টাইলে হয়েছে। এবং আমাদের সোমপুর তো খাবার এত পছন্দ হয়েছে যে ও আবার আসবে এখানে বলছে।
দাদার দোকানে
তো যাই হোক, আসবো কি আসবো না সেটা পরে দেখা যাবে।
আবার ওই তো তিলোত্তমা রেস্টুরেন্ট, আবার দেখা যাবে। শান্তি করে খাওয়া গেছে, তেল মশলা একদম ঠিকঠাক। এবার আমাদের হোটেলের দিকে আবার যেতে হবে।
বেশ সুন্দর লাগলো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না। সামনে আমরা এখন হোটেলে যাব, গিয়ে রেস্ট করে আবার রওনা দেবো। সাথে শম্পু আছে, বুঝতেই পারছো আমার সময় খুব ভালো কাটছে। তবে বন্ধুরা, একটা ভীষণ ভীষণ একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে তোমরা আমাদের চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কমেন্ট করো। তোমরা যদি শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট না করো, তাহলে যেন আমার মনে হয় আমি যেন চ্যানেলটা হয়তো ঠিকমতো চালাতে পারছি না, বা আমার ভিডিওগুলো হয়তো ঠিকঠাক হচ্ছে না। তো ভিডিও যদি ঠিকঠাক নাও হয় আমি তোমাদের রিকোয়েস্ট করবো, এক্সাক্ট কী ভুল করছি, কী করলে আরও ভালো হয় সেটা তোমরা কমেন্টে জানাও, কারণ কমেন্ট আসলে পারে আমি নিজেকে আরও বেটার করতে পারি। তো বন্ধুরা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ব্লগে ঠিক এইখান থেকে।